হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সন্ধ্যার একটা নাস্তা নিয়ে চলে আসলাম। হঠাৎ মনে হলো যে বাসায় কিছু বানাই, দোকান থেকে কিনে আনতে চাইছিলাম, ভাবলাম দোকান থেকে কিনে না এনে বাসায় বানাই নেই, ঘরে যাতে আটা আছে ময়দাই দিয়েও বানানো যাবে। আমার আটা ছিল তো এই আটাই দিয়ে বানাবো। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে অল্প করে আমি তেল দিয়ে দিলাম, অল্প লবণ দিয়ে দিলাম, আমি ভালোভাবে মাখাই নেব। আমি এখন পানি দিয়ে দিব, নর্মাল টেম্পারেচারে পানি, আস্তে আস্তে অল্প করে পানি দেবো, ভালো করে মাখবো। আমার মাখা হয়ে গেছে। আমি অল্প একটু তেল দিয়ে যাতে উপরটা ড্রাই না হয়ে যায় আমি এইভাবে করে রেখে দিব। নিয়ে নিলাম সিদ্ধ করা আলু। আমি এখন আগে সিদ্ধ করা আলু গ্রেট করে নিব, হাত দিয়ে আপনারা ইয়ে করে নিতে পারেন। তো আমি এটাতে নিয়ে নিলাম, তাহলে ভালোভাবে মিহিটা হবে। বড় সাইজের দুইটা আলু নিছি, আরেকটা দিব। যে দুইটা আলু দিছি, দুইটা ডিমও দিয়ে দিব। আমি কি বানাবো এখনো বলি নাই আপনাদেরকে। আমি বানাবো হচ্ছে আজকে ডিম আলু পুরি। আমরা তো সবসময় দোকান থেকে কিনে আনিয়েছি আর আলু পুরি, ডিম পুরিটা তো কখনো কোথাও বানাইতে আমি দেখিনি, দোকান থেকে কখনো কিনে খাইনি। একমাত্র বাসায় আপনারা যদি বানিয়ে খান তাহলে খেতে পাবেন ডিম আলু পুরি, খুবই মজাদার। ডিম তো এমনি একটা মজার জিনিস, তারপরে যখন আপনি আলু ডিম একসঙ্গে করে পুরি বানাবেন এটা আরও অনেক মজা হবে। আমি এখানে অল্প করে প্রথমে যে পেঁয়াজ দিয়ে দিলাম, খুব বেশি একটা দিব না, অল্প করে কাঁচামরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনাদের যে যেরকম পছন্দ করে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম অল্প করে, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিব। আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু দিলে একটু কালারটা ভালো আসবে, ওই জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আমি হঠাৎ করে বাসায় বানাচ্ছি, তাই আমার বাসায় ধনে পাতা ছিল না। আপনারা অবশ্যই ধনে পাতাটা দিবেন, ধনে পাতাটা দিলে আরও মজা হবে। আমি এখন একটু ভালো করে মাইকা নেব, আলগো করে সুন্দর করে সবগুলো একসঙ্গে করে নেবো, কারণ আমার আলু তো এমনি আলু ডিম এত সুন্দর করে গ্রেট করা আছে, আলাদাভাবে আমার আর যে ডলার দরকার নেই। আপনারা অবশ্যই ধনে পাতা দিবেন, ধনে পাতাটা দিলে আরও মজা হবে জিনিসটা। ঝালের জন্য আপনারা গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, কিন্তু আমার বাসায় খুব বেশি একটা ঝাল এখন খাবে না, কাঁচামরিচও দিয়েছি, চিলি ফ্লেক্স দিছি, ওই জন্য একটু ঝালটা একটু কমেই দিলাম। আপনারা একটু গোলমরিচের গুঁড়াও দিতে পারেন। এটা একটা ভর্তা হয়ে গেল, ভিতরে দেওয়ার জন্য পুর রেডি হয়ে গেল। দেখতে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে এই দিয়ে আমি ভাতও খাওয়া যাবে, খুব ভালো লাগতেছে জিনিসটা দেখতে। আটাও সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছে।
আমি এখন এটা ছোট ছোট করে লিচি কেটে নিব, যেভাবে পুরি বানানো হয়। বাসায় বানাবো, একটু বড় হলেও সমস্যা নেই। এইভাবে করে নিব, সবগুলো বেলে নিব। আপনারা তেল দিয়েও বেলতে পারেন, আমি একটু আটা দিয়ে বেলবো, আপনারা তেল দিয়েও বেলতে পারেন, সমস্যা নেই। আমি এর মধ্যে একটুখানি পুর দিয়ে নিব, অল্প একটু পুর দিয়ে নিব। অল্প একটু আটা দিয়ে নিব। আমি আটা দিয়ে দেখাচ্ছি কারণ আটাটা ঘরে ছিল, আর আটা আমাদের সবাই ঘরে সবসময় থাকে। অনেক সময় ময়দা না থাকলে আপনারা আটাই দিয়েও বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। একটু এবড়া তেবড়া হবে কারণ আমার এটার মধ্যে কী দেওয়া আছে, একটু কাঁচা পেঁয়াজ দেওয়া আছে, সমস্যা নেই। এটা হয়ে গেছে, আমি আরেকটা বেলে নিব। আরেকটা বানিয়ে নিব, দিয়ে দিলাম। ছোট ছোট করে বানাই নিব। বাসায় তাই পুরটা একটু বেশি দিলাম, দোকানে পুরীর মধ্যে তো ভিতরে কোনো পুর পুরি দেখা যায় না খেতে গেলে। এইভাবে আমি সবগুলা বানিয়ে নিব। আপনারা একটু ছোটও করতে পারেন, যেভাবে হোটেলে বানায় ছোটও করতে পারেন, বড়ও করতে পারেন। আমি এইভাবে করে বানাই নিছি। তিনটা করে দিলাম প্রথমে আমি। পুরিগুলো একটু বেশ বড় বড়ই আছে। উল্টাইয়া দিলাম।
আপনারা ময়দা দিয়ে বানাইতে পারেন, ময়দা দিয়ে বানালে খুব হবে। আমার আটা ছিল, আটা দিয়ে বানাইলাম। আমি একটু মোটা মোটা করে বানাইছি, মানে পুরো একটু বেশি দিছি, ওই জন্য একটু মোটা মোটা করে লাগতেছে। আপনারা পাতলা করে বানাতে পারেন, আমি একটু মোটা করে বানালাম। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি একটা শেয়ার দিবেন, একটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন।